আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র দেড় আনাতে টিকলি পাচ্ছেন আপনার স্পার্কেল জুয়েলার্স থেকে। ভাবা যায় দেড় আনা থেকে শুরু, তো এত কম, যেহেতু টিকলিটা সবাই ইউজ করে না, অনেক মানে মাঝে মাঝে কেউ নেয়, তো এই জন্য ভাইয়ারা কম বাজেটে করছে যাতে সবাই নিতে পারে। তো ভাইয়া দেখান,
এটা হচ্ছে আপনারা এই যে এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা।
খুবই সুন্দর,
আর এটার ওয়েটটা আছে মাত্র দুই আনা এক রতি, এক রতি, টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে রয়েছে এগুলো, হলমার্ক সহ।
দুই আনা এক রতিতে
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা টাকা।
সতেরো হাজার আছে।
তারপরে এই যে আরেকটা টিকলি দেখাই দিই,
এটা আরেকটা কালেকশন, খুবই সুন্দর,
এটার ওয়েট আছে মাত্র দুই আনা চার রতি তিন পয়েন্ট,
দুই আনা চার রতি তিন পয়েন্ট,
তিন পয়েন্ট। এটার প্রাইসটা পড়তেছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার আছে।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখাই দিই, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে বরাবর দুই আনা,
এটা আরেকটা কালেকশন, এটা মাত্র দুই আনাতে পাচ্ছি
দুই আনা। এটার প্রাইসটা পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো আছে।
তারপরে এই যে যারা আর একটু সুন্দর একটু বড় সাইজের মধ্যে নিতে চায় তাদের জন্য খুবই সুন্দর। এটার ওয়েট আছে দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
ছয় পয়েন্ট। এটার প্রাইসটা পড়তেছে মাত্র বাইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
বাইশ হাজার ছয়শো।
তারপরে যারা হচ্ছে যে এই টাইপের মধ্যে চায় একটু ছড়ানো টাইপের চুলি,
এটা খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন,
এটাও দুই আনা পাঁচ রতি দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাবে, দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাবে।
দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট,
এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার আচ্ছা।
হুম, আরেকটা লাস্ট কালেকশন, হ্যাঁ
এরপরে দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটাও খুব সুন্দর, এটা
এটার ওয়েট আছে দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট,
দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট,
পাঁচ পয়েন্ট। এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। তো চলে আসবেন অবশ্যই স্পার্কেল জুয়েলার্স। এরকম প্রতিদিন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা দেখিয়ে দিব। স্পার্কেল জুয়েলার্স মিরপুর দশ নম্বরে শালি প্লাজা এবং এফ এস স্কোয়ারে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।